হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে সংগঠক শিক্ষক এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তথ্য তোমাদের সঙ্গে এই ভিডিওটিতে তুলে ধরার চেষ্টা করব এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী কী আপডেট দিলেন, শূন্যপদ নিয়ে কী আপডেট দিলেন, শূন্যপদ কত আছে, কবে নিয়োগ প্রক্রিয়া শুরু হতে পারে এবং কোথায় কোথায় শূন্যপদ সবথেকে বেশি আছে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে এই ভিডিওটিতে তোমাদের কাছে তুলে ধরবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সব থেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, প্রথমে আপনাদেরকে বরাবরই একটি কথা বলেছি যে সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া কিন্তু হবে। আগেও বলেছি, এখনও বলছি, হ্যাঁ হবে। কেন এই সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া নিয়োগ খুব দ্রুত শুরু হতে চলেছে। আশা করা যাচ্ছে যে এই মাসের মধ্যেই কিন্তু খুব একটি ভালো খবর সংগঠক শিক্ষকদের নিয়ে আসতে চলেছে এবং বারংবারই আপনাদেরকে ভিডিও করে বলেছি। এবং আর একটি কথা বলবো, যাদের মনে হচ্ছে যে আমি ঠিকঠাক ইনফরমেশান দিচ্ছি না, যাদের ভালো লাগছে না, তারা কিন্তু ভিডিওটি না দেখতে পারেন। আপনারা যে কোনো ভালো আরও অথেন্টিক যে সমস্ত নিউজ চ্যানেল আছে যারা প্রতিনিয়ত আপডেট দেয়, ধরে নেন আজকে এটা হবে বললো সেটাই ধরে নেন হয়ে যায়, সেসব জায়গায় ফলো করুন। আমার চ্যানেলে আসার আপনাদেরকে দেখার কোনো প্রয়োজন নেই। কেন বর্তমানে রাজ্য সরকারের কী অবস্থা সেটা আপনারাও খুব ভালো করে জানেন। তারপরেও কিছু মানুষ আছে আজে বাজে উল্টোপাল্টা কমেন্ট করে। আপনারা দেখছেন যে 2009 সালে, 2010 সালে, 2014 সালে, 2017 সালে সমস্ত নিয়োগ প্রক্রিয়া যে সমস্ত চাকরি হবে না বলেছিল, যাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল, যারা যোগ্য নয় বলেছিল, তারাও কিন্তু হাইকোর্টের আদেশে অনেক চাকরি, সুপ্রিম কোর্টের আদেশে কিন্তু তারা আস্তে আস্তে চাকরি পেতে চলেছে এবং চাকরি তাদের হচ্ছে। এবং সংগঠক শিক্ষকটাও দীর্ঘদিনের একটি জটিল প্রক্রিয়া, হয়তো টাইম লাগছে, কিন্তু এটা ছাড়া কিন্তু আমাদের আর দ্বিতীয় কোনো করার কিছু নেই। কিন্তু একটি কথা বলেছি, নিশ্চয়ই হবে। কেন সংগঠক শিক্ষক বলুন, এছাড়া অন্যান্য দপ্তরই বলুন, যারা যোগ্য তারা ঠিক চাকরি পাচ্ছে এবং চাকরি হচ্ছে। এছাড়া আরেকটি কথা হলো, প্রাথমিক শূন্যপদ নিয়ে কিন্তু আমাদের মাননীয় এই শিক্ষামন্ত্রী জানিয়ে দিলেন যে 5675 মতো কিন্তু শূন্যপদ বর্তমানে ফাঁকা আছে। যে নতুন করে নিয়োগ এবং নোটিফিকেশান যদি বার হয়, এই 5600 সামথিং কিছু পদেই কিন্তু নিয়োগ হবে। এবং এই সমস্ত নিয়োগ প্রক্রিয়াতে ম্যাক্সিমাম ফাঁকা আছে ভিলেজ এরিয়াতে, গ্রামের দিকে কিন্তু বেশি আসন সংখ্যা ফাঁকা। মাননীয় শিক্ষামন্ত্রী কিন্তু এমনই আপডেট দিলেন যে 5600 সামথিং মতো কিন্তু প্রাথমিকের শূন্যপদ আছে। নতুন করে যদি নিয়োগ প্রক্রিয়া হয় তাহলে কিন্তু এই শূন্যপদে নিয়োগ হবে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে পজিটিভ মানে কিছু তো পাওয়া গেলেই আমরা দ্রুত খুব নিয়োগ প্রক্রিয়া শুরু করব, এমনটি কিন্তু তিনি বললেন।
তো দেখা যাক কবে থেকে নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে এবং কত শূন্যপদই আসছে। তিনি তো একটি শূন্যপদ বললেন। আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।